মানে এক লাখ চুয়ান্ন হাজার টাকা A B S four B black colour, আবার নাম্বার করা।
A B S, আবার ব্ল্যাক কালার, আবার নাম্বার করা, আর আর কি লাগবে? মাত্র পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন মেট্রো সেলফ স্টার্ট না তো।
এক লাখ তেইশ হাজার টাকা রাইডার নাম্বার করা।
আচ্ছা চব্বিশ হাজার দিছি ভাইয়া, যান চব্বিশে দিছি যান।
এক লাখ চব্বিশ, দুই লাখ পঁচিশে নাম্বার করা এন ওয়ান সিক্সটি,
নাম্বার করা গাড়ি ভাইয়া, যেটা মনে করেন যে আপনি ওয়ান টেস্টে গাড়ি পান এই দামে। এক লাখ পঁচিশ এস এফ আঠারো মডেল, এই যে দেখেন থ্রি পার্টের হ্যান্ডেল লাগানো আছে।
থ্রি পার্টের হ্যান্ডেল,
জি একদম ফিক্সড এক লাখ বিশ হাজার টাকা।
ফোর বি অষ্টআশি, ষোলোর মডেল পালসার
অষ্টাশি করে দিছি যান, হ্যাঁ অষ্টাশি করে দিছি ভাইয়া, মাত্র অষ্টাশি হাজার টাকা, একদম ফ্রেশ গাড়ি। হ্যাঁ আচ্ছা দিলাম সতেরো দিছি যান।
এক লাখ সতেরো, এক লাখ সতেরোতে আঠারো মডেল পালসার ইয়ে জিক্সার,
হ্যাঁ এক লাখ সতেরো দিয়ে দিছি ভাইয়া, আপনি পাইতেছেন না।
পঁয়ষট্টি হাজার টাকা স্ট্রাইকার, স্ট্রাইকার পঁচাত্তর হাজার টাকা ফাইনাল
আচ্ছা পঁয়ষট্টি দিছি যান। হ্যাঁ ভাই পঁয়ষট্টি দিছি ভাই, কমে দিছি অনেক ভাই।
দিয়ে দেন।
আচ্ছা দিছি পঁচাত্তরে যান, একশো ষাট সিসি।
পঁচাত্তরে আরটিআর এনএস দিবেন পঁচানব্বইতে আজকে, পঁচানব্বইতে এনএস
আচ্ছা দিছি যান, পঁচানব্বইতে দিলাম, মাত্র পঁচাশি হাজার টাকা।
ডাবল ডিস্ক
ডাবল ডিস্ক আঠারো মডেল, মাত্র অষ্টাশি হাজার টাকা। হ্যাঁ আঠারোতে রেজিস্ট্রেশন, টোয়েন্টি ফাইভ।
অষ্টআশি হাজার টাকা,
আচ্ছা চুরানব্বই দিছি ভাই যান, চুরানব্বই দিয়ে দিছি, চুরানব্বই একদম ফ্রেশ, কম টাকা আছে ভাই।
চুরানব্বই ডিসকভার উনিশের মডেল। মুরাদ ভাই কি ব্যাপার ভাই, কি অবস্থা আপনার? কোনো খোঁজ খবর নাই, ভিউয়ার্স আপনার ভিডিও পায় না,
খোঁজ খবর আছে, এই যে ফাটাফাটি দেবো, ধামাকা অফার হবে আজকে।
ফাটাফাটি ধামাকা হবে,
হ্যাঁ আজকে ধামাকার উপরে ধামাকার উপরে ধামাকা।
ধামাকা দেখে নি স্বপ্ন ভেঙে যায় নাকি আবার?
হ্যাঁ স্বপ্ন ভেঙে যাবে, ঘুমাইলে যে ঘুমাবে তার ঘুম ভেঙে যাবে আজকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা শুরু করি। কোন দিক থেকে আজকে শুরু করবেন?
আসেন এই যে এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, শুরু করার আগে একটু অ্যাড্রেসটা বলে দেন রোড রাইডার্সের।
জি মিরপুর দুই নাম্বার ষাট ফিট পাকা মসজিদ, মিরপুর দুই নাম্বার ষাট ফিট পাকা মসজিদ, পাবনাগুলির মাঝখানে road rider.
road rider, তাছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আসেন, সবাই চেনে ভাই। ষাট ফিট এসে জিজ্ঞেস করেন, অনেক শোরুমওয়ালা আছে, যদি না বলে তখন বলবেন যে ভাই বলেন না কেন, আপনি চেনেন না হুন্ডা শোরুম, আপনার ব্যবসায়ী, পাশাপাশি ব্যবসায়ী, সবাই চেনে, কিন্তু অনেকে বলতে চায় না।
আচ্ছা আচ্ছা
যাই হোক জিজ্ঞেস করেন, না বললে আমি ফোন দিন, সমস্যা নেই। মেন রোডে আমাদের শোরুম।
আচ্ছা ঠিক আছে ভাই, কোন দিক থেকে স্টার্ট করবেন আজকে?
আজকে ভাই এই যে বাঘের বাচ্চা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
N one sixty,
N one sixty বাঘের বাচ্চা, রাস্তা কাঁপানো গাড়ি ভাইয়া, double disc, dual channel A B S, কি নাই গাড়িতে, ব্লুটুথ, তারপর
আচ্ছা double disc, আচ্ছা এন ওয়ান সিক্সটি যারা কিনবে এরা সবই জানে কি আছে না আছে।
ওয়াইফাই, মানে এই গাড়িতে সবই আছে, একদম ফ্রেশ গাড়ি, মোবাইল চার্জ দিতে পারবেন।
আচ্ছা কয় টাকা দিবেন ভাইজান?
হ্যাঁ নাম্বার করা দুই বছরের, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, নাম্বার করা গাড়ি পাচ্ছেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
কত এটা? তিরিশ সিরিয়াল, দুই লাখ পঁচিশে নাম্বার করে এন ওয়ান সিক্সটি,
নাম্বার করা গাড়ি ভাইয়া, যেটা মনে করেন যে আপনি ওয়ান টেস্টে গাড়ি পান এই দামে।
এটাই লাস্ট।
এটাই লাস্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, এক দুই লক্ষ চব্বিশ,
দুই লাখ তেইশ করে দেন। কইছিলেন ভুল,
দুই লক্ষ তেইশ হাজার টাকা এই গাড়ি ফিক্সড অ্যান্ড ফাইনাল.
দুই লাখ তেইশ।
N one সিক্সটি নাম্বার করা, ওয়ান টেস্টে গাড়ি বিক্রি হয় ভাই দুই লক্ষ তিরিশ হাজার টাকা ওয়ান টেস্টের। কি জন্য দিলাম, আগের ভিডিও তো ছিল এই জন্য দিলাম আর কি কমে যান।
আচ্ছা নেক্সট
এটা হচ্ছে X blade, X connect, এটা হচ্ছে X connect, four B X connect A B S, একুশের মডেল, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
X blade, আচ্ছা একটা হইলেই হইল। A B S মাত্র এক লাখ পঞ্চান্নতে এবিএস,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এবিএস, একদম ফ্রেশ গাড়ি, চাকা দুটা নতুনের মতন, ইঞ্জিন আনটাচ, একদম ফ্রেশ গাড়ি, দেখে শুনে বুঝে তারপর নেবেন, একদম ফ্রেশ, পঞ্চান্ন ফিক্স ভাইয়া।
পঞ্চান্ন ফিক্সড, চুয়ান্ন করে দেন,
আচ্ছা দিলাম চুয়ান্ন যান।
মানে এক লাখ চুয়ান্ন হাজার টাকা A B S four B black colour, আবার নাম্বার করা,
A B S আবার ব্ল্যাক কালার, আবার নাম্বার করা, আর আর কি লাগে বলেন, আর কি চান আপনারা?
আর কি লাগে
আরো ধামাকা থাকবে, আরো থাকবে। ভিডিওটা আরেকটু পরে দেখেন, মানে একটু পর পরই সব একটা পর একটা ধামাকা, আজকে পুরা গাড়ি দিয়ে ধামাকা।
ধামাকা। আচ্ছা ঠিক আছে, নেক্সট four B,
এরপর আসেন four B double ডিস্ক, বিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, লাল কালার, মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকা, এক লাখ তেইশ ফিক্সড অ্যান্ড ফাইনাল দিয়ে দিলাম ভাই, আর সম্ভব না ভাই।
ওকে এক লাখ তেইশ, এক লাখ বিশ করে দেন এটা। আচ্ছা বাইশ থাক, বাইশ, এক লক্ষ বাইশ।
আচ্ছা বাইশ, দুটা চাকা দেখেন, গাড়ি কন্ডিশন দেখেন, কোথাও কোনো ঘষা মাজা ফাড়াছেড়া কিচ্ছু পাবেন না, গাড়ি একদম ফ্রেশ, ফার্স্ট মালিক ডাইরেক্ট।
ওকে
এরপর আসেন এস এফ আঠারো মডেল, এস এফ আঠারো মডেল, একেবারে ধামাকার উপরে ধামাকা।
এস এফ আঠারো মডেল, ধামাকার উপরে ধামাকা।
এস এফ আঠারো মডেল, ধামাকার উপরে ধামাকা, একদম ফ্রেশ গাড়ি, ইঞ্জিন একদম ফ্রেশ, দুটা চাকা দেখেন, এই যে নতুনের মতন চাকা, চাকা দুটো একদম ফ্রেশ, পাচ্ছেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ এস এফ আঠারো মডেল।
আচ্ছা এক লাখ পঁচিশ,
এই যে দেখেন থ্রি পার্টের হ্যান্ডেল লাগানো আছে, জি, এটা পাচ্ছেন ফ্রি, গাড়ি ফ্রেশ আছে, আসেন শোরুমে আসেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
থ্রি পার্টের হ্যান্ডেল। এটাই কি লাস্ট ভাইয়া?
হ্যাঁ এটাই লাস্ট ভাই, এক লাখ পঁচিশ এস এফ গাড়ি আঠারো মডেল পাবেন।
লাস্ট এক লাখ পঁচিশ এস এফ। এই যে আপনার এখানে পাইলাম,
হ্যাঁ পাইলেন, দিলাম। এই গাড়ি ভাই চলেই নাই, খুব কম চলছে। সামনের চাকাটা দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন,
হ্যাঁ ফোর বির চাকা থাকে ওই যে ওইরকম, ওই যে ওইরকম, বুঝছেন, ওই যে ওইরকম, কিন্তু উনি গ্রিপ পাল্টাইছে, গ্রিপ ওনার ভাল লাগে না ওইটা।
হুম
এটা ভাই একদম প্যাকেট গাড়ির মতন, একদম প্যাকেট গাড়ির মতন, বিশের মডেল, একুশের registration, tax token update, first মালিক, smart card, digital plate, royal blue, আর কি চান, একদম ফিক্সড এক লাখ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার, ফোর বি এক লক্ষ বিশ হাজার টাকা।
প্যাকেট গাড়ি, বিশের মডেল, একদম ফিক্সড, ফোর বি নাম্বার করা, এই যে নাম্বার পঞ্চাশ সিরিয়াল পালসার।
এরপরে আসেন পালসার ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, চাকা নতুন দেখেন পিসেরটা, গাড়ি ফ্রেশ, কোথাও কোনো ঘষা মাজা কিচ্ছু নাই। আমার এখানে শোরুমের প্রত্যেকটা ইঞ্জিন কোয়ালিটি একদম ফ্রেশ, প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন কোয়ালিটি একদম ফ্রেশ, হান্ড্রেডে হান্ড্রেড, জীবনে কেউ পাবেনও না, হবেও না, কিন্তু ইঞ্জিন একদম ফ্রেশ পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা
পুরান গাড়ি ওইরকমই থাকবে, নতুন হবে না, পুরাতনের মতনই হবে, কিন্তু পুরাতনের ভিতরে নতুনের ছোঁয়া পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
এটা দিয়ে দিচ্ছি দশ বছরের কাগজ, মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা, ষোলোর মডেল, দশ বছরের কাগজ, কোথাও একটা ঘষা মাজা ফাটাছেড়া কিচ্ছু নেই।
অনলি নব্বই, নব্বই লাস্ট।
নব্বই লাস্ট ভাই, একদম ফ্রেশ গাড়ি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট।
আসলে সম্মান করবেন না ভাইয়া?
অষ্টাশি করে দিছি যান, হ্যাঁ অষ্টাশি করে দিছি ভাই, মাত্র অষ্টাশি হাজার টাকা, একদম ফ্রেশ গাড়ি।
অষ্টআশি, ষোলোর মডেল পালসার। ওকে,
এরপর আসেন জিক্সার সতেরোর মডেল, সতেরো মডেল মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা,
জিক্সার সতেরোর মডেল, এক লাখ
এক লক্ষ আঠারো হাজার টাকা সতেরো মডেল, আর কিছু কেন না।
আচ্ছা এক লাখ সতেরো করে দেন, এক লাখ সতেরো,
হ্যাঁ আচ্ছা দিলাম, সতেরো দিছি যান,
এক লাখ সতেরোতে আঠারো মডেল পালস ইয়ে জিক্সার।
হ্যাঁ এক লাখ সতেরো দিয়ে দিচ্ছি ভাইয়া। আচ্ছা এরপরে আসেন, এরপরে হচ্ছে যে বাঘের বাচ্চা আট টিয়ার আছে ভাই, দুই তিনটা ভাই, কত যে বাঘের বাচ্চা, হ্যাঁ এটা সিংহের বাচ্চা ভাই, মানে গাড়ির সাউন্ড যদি শোনেন তাইলেই ভাল লাগবো।
আর টিআর, এটা সিংহের বাচ্চা, হ্যাঁ তাই
গাড়ির সাউন্ড দেখছেন একদম পানির মতন, পানির চাইতেও ফ্রেশ। দুইটা গাড়ি আছে, দুইটা তিনটা আছে, চারটা আছে, সব ফ্রেশ গাড়ি।
সব ফ্রেশ। এটা মডেল কত?
হ্যাঁ এটা পনেরো মডেল, পনেরো মডেল, পঁচিশ সাল পর্যন্ত আপ টু ডেট, দশ বছরের পেপারস, একদম ফ্রেশ, পঁচিশ সিরিয়াল, গাড়ি ফ্রেশ, একদম ফ্রেশ, চাকা নতুন, সামনেরটাও নতুন, কিচ্ছু পাবেন না কোথাও ঘষা মাজা।
পনেরো মডেল। আচ্ছা কত?
মাত্র সাতাত্তর হাজার টাকা ফাইনাল, সাতাত্তর হাজার ভাই, কমে দিছে অনেক ভাই।
সাতাত্তর, পঁচাত্তর হাজার টাকা ফাইনাল দিয়ে দেন, পঁচাত্তরে আর টিআর।
আচ্ছা দিছি পঁচাত্তরে যান, পঁচাত্তরে আট টিয়ার ভাই, এই দামে কিনতে পাই না অনেক সময় ভাই।
ওকে আচ্ছা হ্যাঁ, এটা তো কিনতে পারছেন, সমস্যা নেই।
আচ্ছা দিছি যান, আপনি বলছেন দিছি। আসেন এরপরে রাইডার তেইশের, তেইশের রাইডার ভাই, নাম্বার প্লেট দেখলেই শান্তি লাগে, একদম ফ্রেশ, ঘষা মাজা ফাড়া সেরা কিচ্ছু পাবেন ইনশাল্লাহ, একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ, কোথাও কোনো স্পট নাই, ঘষা মাজা কিচ্ছু নাই।
রাইডার তেইশের, ওকে
দিয়ে দিলাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফাইনাল, এক লাখ পঁচিশ, নাম্বার করা, ওয়ান টেস্ট না ভাইয়া, ওয়ান টেস্টের গাড়ি বেশি এক লাখ পঁচিশ, সেখানে নাম্বার করা দিছে এক লাখ পঁচিশ ভাই, অনেক দিয়ে দিছে ভাই।
এক লাখ পঁচিশ। এই যে একটু ডিসকাউন্ট দেন, এটা দুই হাজার দেন, দুই হাজার।
নাম্বার ইস নাই, আমি নাই, আমি নাই, নাম্বার করা গাড়ি ভাই, ওয়ান টেস্ট না তো।
আপনি না না থাকলে কি হয়েছে? এক লাখ তেইশ হাজার টাকা রাইডার নাম্বার করা,
আচ্ছা চব্বিশ হাজার দিছে ভাইয়া, যান চব্বিশে দিছি যান।
এক লাখ চব্বিশ। আচ্ছা নেক্সট
এরপর আসেন এনএস, পালসার এনএস, একদম ফ্রেশ, ঘষা মাজা ফাড়াছেড়া কিচ্ছু পাবেন না, একদম ফ্রেশ, পাচ্ছেন মাত্র সাতানব্বই হাজার টাকা, সাতানব্বই হাজার টাকা অনলি।
এনএস। ওকে কি এনএস?
জি এনএস একশো ষাট সিসি।
এনএস দিবেন পঁচানব্বইতে আজকে, পঁচানব্বইতে এনএস।
আচ্ছা দিছি যান, পঁচানব্বইতে দিলাম এনএস, পঁচানব্বইতে এনএস ভাই, আজকে যা কইব তাই।
আচ্ছা হ্যাঁ জিক্সার
এই যে আসেন মনোটন একুশের মডেল, মনোটন একুশের মডেল, ইঞ্জিন আনটাচ, চাকা ফ্রেশ, গাড়ি ফ্রেশ, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, কি লাগবে বলেন, ইনশাল্লাহ সব পাবেন, কোথাও কোনো ঘষা মাজা ফাড়াছেড়া কিচ্ছু পাবেন না, একদম ফ্রেশ গাড়ি।
একুশের মডেল, ওকে
এটা পাচ্ছেন মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশে, উনপঞ্চাশ
এক লাখ পঞ্চাশ। না
এক লাখ উনপঞ্চাশে পাচ্ছেন, কত ফ্রেশ গাড়ি।
কত মডেল এটা?
একুশ, একুশ, জি পঁয়তাল্লিশ হবে না ভাইয়া, উনপঞ্চাশে হবে।
একুশের মডেল জিক্সার এক লাখ পঁয়তাল্লিশ করে দেন। কত হবে?
এটা কেনা বেশি ভাই।
আচ্ছা ভাই
এই যে সোনার হরিণ দিয়ে দিলাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
কয় টাকা? না, রূপার হরিণ হয়ে গেছে এটা।
হ্যাঁ, এটা একুশের মডেল, ওয়ান টোয়েন্টি ফাইভ, পঞ্চান্ন হাজার টাকা।
আপনার দাম শোনার পর এটা রূপা হয়ে গেছে।
এটা আঠারো মডেল না, ষোলোর মডেল না, বারোর মডেল না, ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা।
ফিক্সড পঞ্চান্ন হাজার।
জি ভাইয়া,
আচ্ছা, এই পাশে আরটিআর দেখতে পাচ্ছি আরেকটা আমরা,
এটা আটাত্তর হাজার টাকা, ষোলোর মডেল, আটাত্তর হাজার, ষোলোর মডেল, দশ বছরের কাগজ।
ষোলোর মডেল, এটা পঁচাত্তর করে দেন।
আচ্ছা পঁচাত্তরে দিছি, খুশি যান, দিছি।
দিছেন পঁচাত্তর, একবারই দিয়ে দেন তাহলে।
পঁচাত্তরে দেওয়া হইল না, একবারে দিমু ভাই ইনশাল্লাহ, দোয়া করেন আর কয়টা দিন যাক।
হ্যাঁ, নেক্সট হাং
এরপর আছেন হাং ডাবল ডিস্ক, এটা হচ্ছে বিশের, সরি আঠারো মডেল, আঠারো মডেল গাড়ি কিন্তু ভাইয়ারা থাকবে না।
ডাবল ডিস্ক, ওকে
আজকে যে দামে গাড়ি দিচ্ছি ইনশাল্লাহ সব সেল হয়ে যাবে আপনাদের দোয়ায়, সবাই দোয়া করেন।
সব। আচ্ছা,
গাড়ি থাকবে না, যারা নিতে চান দ্রুত চলে আসেন। মাত্র পঁচাশি হাজার টাকা, এটা মাত্র পঁচাশি হাজার টাকা, ডাবল ডিস্ক, আঠারো মডেল।
অনলি পঁচাশি, ডাবল ডিস্ক
মানে যেই প্রাইজে দিচ্ছে আজকে গাড়ি থাকবে বলেন। জিক্সার এসএফ দিছে আঠারো মডেলের এক লক্ষ পঁচিশ হাজার টাকা, জিক্সার মডেল দিছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা, আর টি আর দিছে পঁচাত্তর, সাতাত্তর, আটাত্তর, ষোলো মডেল, পনেরো মডেল। আর কি চান বলেন, এত কমে গাড়ি দিছে আজকে। আসেন Hero Ignitor, Hero Ignitor বিশের রেজিস্ট্রেশন, বিশের মডেল, একদম ফ্রেশ গাড়ি ভাইয়া।
Hero Ignitor, ওকে
এটা দেখা মনে হইতাছে কি জানেন, বাইশের মডেল গাড়ি এটা, মানে গাড়ির চেহারা কিন্তু বাইশের মতন, এটা ইঞ্জিনও বাইশের মতন, চাকা ভাই গাড়িটা বাইশেরই বলা যায়, কিন্তু মডেলটা হচ্ছে পুরান, গাড়ির কন্ডিশন আছে বাইশের মতন।
কি? আচ্ছা,
এটা পাচ্ছেন মাত্র আটাত্তর হাজার, পঁচাত্তর হবে না ভাইয়া, আচ্ছা সাতাত্তরে দিলাম,
মাত্র পঁচাত্তর হাজার, সাতাত্তর হাজার টাকা ইগনিটর। আপনি একবারে দিয়ে দেন, আমি কিছু বলবো না।
সাতাত্তর কি করবেন না, আপনি তো দিয়ে দিচ্ছেন।
নেক্সট লিভো
এরা আসেন লিভো, একুশের মডেল, একদম ফ্রেশ গাড়ি। লিভো, লিভো হচ্ছে এটা আপনার একুশের মডেল, একদম ফ্রেশ গাড়ি, আনটাচ ইঞ্জিন, একুশের বাইশের দিকে মনে হয় রেজিস্ট্রেশন, পাচ্ছেন মাত্র অষ্টাশি হাজার টাকা, মাত্র অষ্টাশি হাজার টাকা।
একুশ, অনলি অষ্টআশি, একটু ডিসকাউন্ট দেন।
আরও এক হাজার কম যান, সাতাশি হাজার।
ছিয়াশি হাজারের লিভো একুশের মডেল
ভাই এটা একুশের মডেল, আঠারো মডেল বিক্রি করেন অষ্টাশি হাজার, নব্বই হাজার।
দিয়ে দেন, দেন দেন দেন।
একুশের মডেল পাচ্ছেন মাত্র সাতাশি হাজার টাকা।
সাতাশি, Metro plus
হ্যাঁ সাতাশি ভাই। Metro plus special এডিশনের একদম ফ্রেশ গাড়ি, পঁচাত্তর হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
পঁচাত্তর,
চুয়াত্তরে দিছি আপনাকে, যান না আর বলেন না ভাই, আর বলেন না।
তিয়াত্তরে দিছি আপনাকে, আমি আমি দিয়ে দিছি তিয়াত্তরে।
হ্যাঁ আর বললেন না।
তিয়াত্তর হাজার টাকা মেট্রো প্লাস, একুশের মডেল।
আচ্ছা আসেন, গাড়ি একদম ফ্রেশ না, একুশের মডেল কেমন? একুশের মডেল তিয়াত্তর হাজার টাকা হয়, আঠারো মডেল।
কত মডেল?
পরে কাস্টমার আইসা আমারে বলবো যে ভাই ভাই ভাইয়ের এনার্জি কমে গেছে আজকে ভিডিওতে।
হ্যাঁ
এই যে এটা এটা দেখান, এটা দেখান ভাইয়া, একদম ফ্রেশ গাড়ি।
হুম
বড় ভাই আজকে যা করবেন সেই দামে দিয়ে দেবো। এটা হচ্ছে টিভিএস কোম্পানির জেনুইন মাল, মানে ইন্ডিয়ায় অ্যাসেম্বলি হয়েছে, বাংলাদেশে অ্যাসেম্বলি হয় নাই, ইন্ডিয়ায় ফিটিং, ইন্ডিয়ায় ফিটিংস হয়েছে।
আচ্ছা,
এটা একদম ফ্রেশ গাড়ি, মানে এটার বডি আর এই যে এগুলার বডি কিন্তু এক না, এটা খেয়াল করে দেখবেন।
এক না।
আটটার তো আরও আছে আমার কাছে, আছে না, এটার বডি আর আটটার ওইগুলার বডি এক না।
হুম
এটার গাড়ির ইঞ্জিন বাইশের মতন সাউন্ড, বাইশের মতন সাউন্ড।
আচ্ছা,
যদি আট টিয়ার নেওয়ার ইচ্ছা কারো থাকে আমার শোরুমে আইসা ফেরত যাবেন, এরকম হবে না, এরকম সম্ভবই না, হবেই না যদি নেওয়ার ইচ্ছা থাকে। মাত্র অষ্টাশি হাজার টাকা।
অষ্টআশি হাজার টাকা
হ্যাঁ, আঠারোতে রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ গাড়ি ভাই।
ফিক্সড।
জি।
আচ্ছা, স্ট্রাইকার
এরপর আসেন স্ট্রাইকার, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, আনকমন কালার, আনকমন গাড়ি, আনকমন সাউন্ড, একদম ফ্রেশ। ইঞ্জিল কিট আছে, কি কই সরি, টায়ার গার্ড লাগানো গাড়ি, মানে চেহারা লুকিং দেখেই মনে হচ্ছে যে এটা ভাই শৌখিন মানুষের গাড়ি।
উনষাট সিরিয়াল। আচ্ছা,
উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ গাড়ি পাচ্ছেন মাত্র কত ভাই বলবো?
আশি হাজার।
দিছি আশিতে দিছি, আশিতে দিছি যান।
হ্যাঁ, আমি বেশি বলেছি না,
হ্যাঁ বেশি কম নাই, কম কইছেন অনেক, তারপর আশিতে দিছি।
আশি দিচ্ছি।
আরো এক হাজার ডিসকাউন্ট যান, আপনার সম্মান রাখছি ভাইয়া, আপনি তো বলেন না, আমি দিলাম, উনআশিতে দিছি।
উনআশি। ওকে,
এরপর আসেন এই যে বাঘের বাচ্চা আরেকটা, হ্যাঁ এগুলো রাস্তা কাঁপানো গাড়ি, ছোট গাড়ির মধ্যে রাস্তা কাঁপানো গাড়ি, পাচ্ছেন মাত্র আটষট্টি হাজার টাকা, সত্তর হাজার।
বাঘের বাচ্চা। হুম না, আটষট্টিতে সত্তর হয়, পঁয়ষট্টি হাজার টাকা স্ট্রাইকার, স্ট্রাইকার।
আপনি কইতেছেন না, আচ্ছা পঁয়ষট্টি দিছি যান, হ্যাঁ ভাই পঁয়ষট্টি দিছি।
আচ্ছা
এরপর আসেন এই সতেরো মডেল একটা গাড়ি, বাইরের সাউন্ড দেখবেন ইয়াতে, ওই ইয়াতে বড় ভাই এই সাউন্ডটা দেখছেন?
ভাই, হ্যাঁ
হ্যাঁ কত সুন্দর সাউন্ড, গাড়ি চলতেছে বোঝেন, গাড়ি কিন্তু চলতেছে ভাই, সাউন্ড নাই, সব গ্লাস গ্লাস সব বন্ধ, একটা নয়েজ ঢোকে না এখানে, গাড়ি স্টার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে স্টার্ট দেওয়া আছে এখনো। আচ্ছা,
এরা পাচ্ছেন মাত্র আশি হাজার টাকা ফাইনাল।
অনলি আশি।
হ্যাঁ সতেরোর, হ্যাঁ সতেরোর আশি হাজার টাকা, সতেরোর মডেল গাড়ি মাত্র আশি হাজার টাকায় পাচ্ছেন, একদম সুপার ফ্রেশ গাড়ি, সুপার টুপার বাম্পার।
ওকে, ডিসকভার।
আসেন ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, একশো পঁচিশ সিসি, গরিবের বাদশা।
ওকে, গরিবের বাচ্চা।
হ্যাঁ আর এই গাড়ি যার আছে গ্রামে ভাই, সে কিন্তু বাদশা ভাই গ্রামে, কারণ চেয়ারম্যান মেম্বারের গাড়ি।
আচ্ছা,
এরা পাচ্ছেন মাত্র এক লক্ষ টাকা বাদ, পঁচানব্বই হাজার।
চুরানব্বই হাজার,
উনিশের মডেল ওয়ান টোয়েন্টি ফাইভ, আচ্ছা চুরানব্বই দিছি ভাই, যান চুরানব্বই দিয়ে দিছি, চুরানব্বই, একদম ফ্রেশ, কম টাকা।
চুরানব্বই ডিসকভার, উনিশের মডেল,
মেট্রো প্লাস ডিস্ক ব্রেক, সবগুলাই তো ডিস্ক ব্রেক, এটা আবার বললাম ডিস্ক ব্রেক, ভুলে গেছিলাম।
হুম
একদম fresh, black colour, black diamond, engine একদম সুপার টুপার বাম্পার, মাত্র সত্তর হাজার টাকা এটা, মাত্র সত্তর, একদম ফ্রেশ গাড়ি ভাই।
বাম্পার, মাত্র সত্তর, লাস্ট প্রাইস, লাস্ট আট আট অষ্টআশি,
আচ্ছা এক হাজার টাকা কম নিলাম যান, আর উনসত্তর ভাই, এটাতে ব্যবসায়ী নাই, তারপরে দিছি যান, উনসত্তর দিছি যান, আর কমাইন না ভাই।
আটষট্টি। আরে এক হাজার টাকা কমাইলে আটষট্টি হয়তো ভাই। উনসত্তর।
হ্যাঁ গাড়ি একদম ফ্রেশ ভাই।
আর আছে টিভিএস মেট্রো,
আরেক টিভিএস মেট্রো, এটা হচ্ছে আপনার সেলফ স্টার্ট, আঠারো মডেল, ইঞ্জিল একদম ভাই বিশ বাইশের মতন ইঞ্জিল এটা ভাই।
হুম বিশ বাইশের মতন।
কথা যে বলতেছি শোরুমে আসেন, এসে দেখেন। আমার শোরুমে আসার আগে যে রোড রাইডার, রোড রাইডার আসার আগে অবশ্যই পাঁচ সাতটা শোরুম ভিজিট করে আসেন, গাড়ির মডেল, গাড়ির প্রাইস, গাড়ির কন্ডিশন মিলে আসেন, তারপর আসেন।
হুম
তাহলে কি হবে, এসে ফেরত যাবেন না, নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন Metro self start.
অনলি পঞ্চাশ,
Metro self start কি কি স্টার্ট না, মেট্রো সেলফ স্টার্ট আঠারো আঠারো মডেল, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ গাড়ি আরও আসতেছে আরটিআর, আরও আসতেছে জিক্সার ফোর বি, শোরুমে আসেন আরও দেখতে পাবেন। শোরুমে না আসলে গাড়ি পাবেন না, শোরুমে আসেন। শোরুমে না আসলে ভাই গাড়ির কন্ডিশন বুঝবেন না, গাড়ি কী অবস্থা আছে না বুঝবেন না। ফোন দিয়ে দামাদামি ফোন দিয়ে গাড়ি দেখতে পারবেন না, বুঝতে পারবেন না, ভিডিও কলও বুঝবেন না। শোরুমে আসেন, আমরা কুরিয়ার করে থাকি প্রতিদিন, আমাদের সপ্তাহে অনেক গাড়ি কুরিয়ার করে থাকি আমরা বিভিন্ন জেলায় বিভিন্ন থানায়। হ্যাঁ আপনার যে কোনো কুরিয়ারে নিবে, দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, তিন হাজার টাকা কুরিয়ার খরচ দিবেন, গাড়ি পাঠাই দেব, বাকি টাকা দিয়ে গাড়ি উঠাই নেবেন। বান্দরবন থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় গাড়ি উঠানোর সময় ভিডিও করে দিব। গাড়ি আসল কথা সরি আসল কথা হচ্ছে ভাইরা, কোরিয়ার সার্ভিসওয়ালারা যারা কোরিয়ার সার্ভিস করে তারা কখনোই শোরুমের মানি রিসিপ্ট ছাড়া, অথেন্টিক ছাড়া কোনো গাড়ি বুকিংই নেয় না। তো আপনাদের নিশ্চিন্তায় নির্দ্বিধায় গাড়ি নিতে পারেন, সমস্যা নাই। এবং আপনারা যদি বলেন লাইভে থেকে গাড়ি কুরিয়ার করে দিব, গাড়ি দেখাবো একদিক দিয়ে আর কুরিয়ার করবো আর একদিক দিয়ে, সমস্যা নেই, আমার লোক যাবে। তো সবাই ভালো থাকবেন। আরেকটা কথা বলে দেই, মালিকানা সাত দিনের ভেতর করে দেবো ইনশাল্লাহ, সাত দিনের ভিতরে মালিকানা করে দিব। যদি না পারি গাড়ি ব্যাগ টাকা রিটার্ন, কোনো সমস্যা নাই, কোনো ডাউট নাই এটা নিয়ে। আমাদের শোরুমের লোকেশন মিরপুর দুই নাম্বার ষাট ফিট পাকা মসজিদ। সবাইকে দাওয়াত রইল, আমার শোরুমটা ভিজিট করেন, চা খাওয়ার দাওয়াত রইল, আসেন। প্রত্যেকটা গাড়ি অথেন্টিক পাবেন ভাই, ইঞ্জিন দুই এক টাকার এদিক সেদিক হবে ব্যবসা করলে ভাই, এটা সবারই হবে, হাতের পাঁচটা আঙ্গুল সমান হবে না, সেকেন্ড হ্যান্ড জগতও সমান হবে না, দুই একটা এদিক সেদিক হবে, কিন্তু আটানব্বই পার্সেন্ট গাড়ি ভাই ফ্রেশ পাবেন প্রত্যেকটা শোরুমে এমনই ভাই। তো সবাই ভালো থাকেন, আজকের মনে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।